আসসালামু আলাইকুম। আমি আজকে পুডিং বানাবো চারটা ডিমের। ডিমগুলো ভেঙে নিচ্ছি। ডিম চারটে ভেঙে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে এবার আমি চিনি দিয়ে দিব। চিনিটা আপনার স্বাদ অনুযায়ী আপনি দিবেন। আমি যেহেতু আমার বাবুর জন্য বানাচ্ছি, চিনিটা একটু কমই দিব। যেহেতু আমি ক্যারামেল করেছি চিনি দিয়ে, সেহেতু আমি দুই চামচ চিনি দিয়েছি এটা ডিমের পুডিংয়ের ভেতরে। ক্যারামেলের মিষ্টিটাও এর ভেতরে চলে আসবে, যার কারণে আমি একটু মিষ্টিটা কমিয়ে দিয়েছি। আমি এবার এটা ফেটে নিব। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটু কেওড়া জল দিয়ে দেবো কয়েক ফোঁটা, দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমার হাফ কেজি থেকে একটু বেশি দুধ আছে। হাফ কেজি দুধের জন্য আমি চারটা ডিম নিয়েছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কেজি হিসেবে বলে দিলাম। এখানে ডিমটা দিয়ে আমি দুধের সাথে মিক্স করে নিলাম। দুধটা ঠান্ডা করে নিয়েছি, আঙুল চোবানো যায় এরকম ঠান্ডা করে নিতে হবে ডিমটা, দুধটা। ডিম দুধের মিশ্রণটা আমি এবার ঢেলে দিব। একটা কিছুর উপরে রেখে ঢালবো যাতে চিনির ক্যারামেলটা নষ্ট না হয়ে যায়। একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট আমি বেক করে নিব পুডিংটা। আপনারা চাইলে চুলায় করতে পারেন, প্রেশার কুকারে, কড়াইয়ে, গ্যাসের চুলাতেও করতে পারেন।
কি রে বাবা, মজা দেখ কেমন করে মুখ। হাতেও কষ্ট হচ্ছে বাবার।